আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back my channel Rehana'S Diary another video.
আজকে আপনাদের তৈরি করে দেখাবো পুষ্টিগুণে ভরপুর চালতার আচার। খুব সহজে আপনি তৈরি করতে পারবেন ঘরে এবং অনেক লোভনীয় একটি চালতার আচার। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। প্রথমে আমি চালতাগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি। ভিতর থেকে সুন্দর করে চালতার যে আটিটা ফেটে ফেলে দিয়ে খুব সুন্দর ছোটো ছোটো পাতলা করে টুকরো করে নিচ্ছি। ঠিক আপনারাও ঠিক এভাবে টুকরো করে নেবেন। আমি চালতাটাকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আর কাটার সময় সাবধানে কাটবেন যেন হাত কেটে না যায়, কারণ চালতাটা অনেক শক্ত থাকে। পার যতটুকু সম্ভব ততটুকু ছোটো ছোটো পিস করবেন। আমি এখানে মোট চারটা চালতা নিয়েছি এবং চালতাগুলো সুন্দর করে পিস করছি। আর চালতা অনেক পুষ্টিগুণে ভরপুর, এর উপাদান পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। আমি চালতাটাকে একটু ভিন্ন উপায় তৈরি করব। তো চালতা তৈরি করার পদ্ধতি দেখতে হলে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে আপনারা চালতা তৈরির যে প্রক্রিয়াটা বুঝতে পারবেন না। তো আমি চালতাটা কেটে ছোটো ছোটো করে নিয়ে তারপর ফিরে আসছি। ভিউয়ার্স, চালতাগুলো আমি রাতে কেটেছিলাম, এই জন্য একটু কালচে হয়ে গেছে। আপনি চেষ্টা করবেন সাথে সাথে কেটে সাথে সাথে আচার বানানোর জন্য। আর আমি এগুলোকে একটু কুসুম গরম পানি ধুয়ে নিব। কুসুম পানি দিতে পাঁচ মিনিট রেখে দিব। দেন আমি এটা গরম, আমার পানিটা বলক চলে এসেছে এবং পানিটা আগুন বন্ধ করে দিয়েছি। এখন চালতা দিয়ে এটাকে পাঁচ মিনিট রেখে দেবো, ঘুরে ঘুরে পাঁচ মিনিট। এটা সেদ্ধ হবে না, জাস্ট একটা কুসুম একটা গরম ভাপের মাধ্যমে একটু কষটা ভাবটা চলে যাওয়ার জন্য, চালতার যেটা অতীত করে কষ থাকে সেটার জন্য। সো আমি এটা পাঁচ মিনিট রেখে দিব এবং একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভিতর থেকে ভালো করে কষ চলে আসে। দেন পাঁচ মিনিট পরে আমি এটা তুলে নিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ওখান থেকে পানিটা ঝরিয়ে চালতাগুলো পানির সাথে থেকে আলাদা করে নিব। জাস্ট পাঁচ মিনিট রাখবেন, এটা সেদ্ধ করা যাবে না। এই পর্যায়ে জাস্ট একটু কষটা যাওয়ার জন্য আমি পাঁচ মিনিট রেখেছি। এখন খুব সাবধানে তুলে নেবেন, কারণ পানিটা এখনও অনেক গরম। আমি স্ট্রেনার দিয়ে চালতাটাকে পানি থেকে আলাদা করে নিচ্ছি। আমার চালতাটা পানি থেকে আলাদা করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। এখন আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে এক লিটার পানি দিয়ে দিচ্ছি। এখন আমি চালতাটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব। আমি কিন্তু এর আগে সেদ্ধ করিনি, জাস্ট একটা গরম কুসুম গরম পানিতে পাঁচ মিনিট রেখে ধুয়ে নিয়েছি। এখানে প্রায় আমি এক লিটার পরিমাণ পানি দিয়েছি। এখন আমি চালতাগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। চালতাটা কিন্তু ভালো করে সিদ্ধ করতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার চালতাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করছি, তারপর ফিরে আসছি। আমার চালতাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি চালতাটাকে তার চালতার পানিটা থেকে আলাদা করে নিয়েছি এবং হাত দিয়ে এভাবে কষলে এবং চালতাটাকে নরম করে নিয়েছি। আর চালতার পানিটা কিন্তু আমি ফেলিনি, ওটারও অনেক কাজ আছে, সেটা আমি পরে বলছি। ঠিক আমি চালতাগুলোকে এমনভাবে সিদ্ধ করবো যাতে এরকম হাত দিয়ে আপনি কষলে নিতে পারেন। চাইলেও আপনি একটি শিলপাটা বা ব্লেন্ডারও চাটকে নিতে পারেন। আমি সবগুলো চালতাকে এভাবে হাত দিয়ে কষলে নিচ্ছি। সব চালতা কষলানো হয়ে গেছে। চাইলে আপনারা এভাবেও আচার তৈরি করতে পারেন, তবে আমি একটু ভিন্নভাবে তৈরি করব, সেই জন্য আমি এই চালতার কাতটা এবং আঁশটা আলাদা করে নেব। আমি একটা স্ট্রেনারে মাধ্যমে এটাকে চালতার কাত এবং আঁশটাকে আলাদা করে নিয়ে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন আমি চালতার কাত এবং আঁশটা আলাদা করে নিয়েছি। আমি এই চালতার আঁশটাকে কয়েকবার করে এই চালতার সিদ্ধ পানিটা দিয়ে কষলে কষলে এবং চালতার কাতটা খুব ভালোভাবে বের করে নিয়েছি। আর অবশিষ্ট পানিটা আছে, এটাও আমার কাজে লাগবে। দেখতে পাচ্ছেন চালতার আঁশে কোনো রকম চালতার কাত বা যে লেগে নেই, পুরো আলাদা সেপারেট হয়ে গেছে। এখন আমি একটা পাইপেন বসিয়ে দিয়েছি, এটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। পাইপেনটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ সরষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা এখন গরম হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রসুনের কোয়া, পাঁচ ছয়টা শুকনো মরিচ টুকরো করে নিয়েছি এবং তিনটা তেজপাতা।
আমি হালকা একটু ব্রাউন করে ভাজবো। হালকা ব্রাউন হয়ে আসছে। এই পর্যায়ে আমি চুলার আগুনটা বন্ধ করে দিচ্ছি, কারণ তেলটা অনেক গরম এখন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখন প্রথমে আমি এক কাপ অ্যাড করেছি, বাকি আধা কাপ আমি পরে অ্যাড করছি। মিষ্টিটা হচ্ছে আপনারা কী ধরনের আচারের মিষ্টি পছন্দ করেন সেই অনুসারে, তবে চারটা চালতার জন্য এক কাপ যথেষ্ট। যেহেতু আমি বাচ্চাদের জন্য তৈরি করতেছি, আমার বাচ্চারা অনেক মিষ্টি আচার পছন্দ করে, সেই কারণে আমি আরও আধা কাপ দিচ্ছি। আধা কাপ, বাকি আধা কাপটা আপনাদের অপশনাল, না দিলেও চলবে। আমি বাড়ি আধা কাপ দিয়ে নিচ্ছি এবং এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি নেড়ে চেড়ে চিনিটা আমি ভালো করে গলিয়ে নেব, গলে একটু ঘন শিরা করে নেব। ঘন হাতে নাড়তে হবে, না হলে কিন্তু চিনিটা নিচ থেকে দলা পেকে যাবে বা পুড়ে যাবে, কারণ আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। চিনিটা কিছু গলতে শুরু করেছে। এই পর্যায়ে আমি ওয়ান ফোর্থ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনিটা প্রায় আমার গলে এসেছে। এই পর্যায়ে আমি যে বাকি যে চালতার পানিটা ছিল সেটা আমি অ্যাড করে নিচ্ছি। আস্তে আস্তে অ্যাড করবেন এবং এই পর্যায়ে কিন্তু চিনি পানিটা অনেক গরম থাকে, চিনি শিরা অনেক গরম থাকে, গায়ে ছিটে আসতে পারে, যেন আস্তে আস্তে অ্যাড করবেন। আর যদি দেখেন যে যখন চিনির দলা পাকিয়ে গেছে, ভয়ের কিছু নেই, এটা আস্তে আস্তে আবার গলে পাতলা হয়ে যাবে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন আমি যে চালতার পানিটা দিয়েছি সেটা শুকিয়ে চালতার যে শিরাটা তৈরি করেছি সেটা ঘন থকথকে হয়ে গেছে এবং ফুলে উঠেছে। আমি এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি যেন পুড়ে না যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিব অর্ধেকটা লেবুর রস, যাতে চিনি যে শিরাটা আমি তৈরি করেছি সেটা যেন দলা পেকে না যায় এবং এটা প্রিজারভেটিভ হিসেবেও কাজ করবে। আমি চুলা বন্ধ রেখে আস্তে আস্তে গরম শিরার মধ্যে আমি চালতার কাঠটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেবেন, কারণ এর পর্যায়ে চালতা যে আমরা যে শিরাটা তৈরি করেছি সেটা অনেক ঘন, দিলে গায়ে ছিটে আসতে পারে। এবার আস্তে আস্তে এই জন্য অ্যাড করছি। আর আমি আচারটা একটু সময় তৈরি করছি যাতে এটাকে আমার রোদে দেওয়ার প্রয়োজন না পড়ে, এই জন্য আস্তে আস্তে সময় নিয়ে আচারটা রেডি করছি এবং পুরোটা চুলায় আমি এটাকে পাকিয়ে নিব। এর পরবর্তীতে আমি এটা রোদে দেওয়ার প্রয়োজন পড়বে না, এই জন্য সময় নিয়ে আস্তে আস্তে দিবেন। আর আস্তে আস্তে দিলে জিনিসটা পুড়ে যাবে না এবং আচারটা খুব সুন্দরভাবে রেডি হবে। আচার যে বাড়তি পানিটা থাকে সেটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে, এই জন্য সময় নিয়ে আস্তে আস্তে তৈরি করবেন। তার রসটা আমার ঢালা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটার মধ্যে অ্যাড করে নিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ গরম মশলার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া, আর একটু স্পাইসের জন্য ওয়ান ফোর্থ চামচ লাল মরিচের গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি এবং এটা থকথকে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। ভিউয়ার্স, আমার আচারটা একদম থকথকে হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি এটার মধ্যে অ্যাড করে নিব এক টেবিল চামচ টালা পাঁচফোড়ন মশলা এবং দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ ভিনেগার। আর এর সাথে আমি আরেকটু অ্যাড করে নিচ্ছি একটু টক টক ফ্লেভার আসার জন্য, সেজন্য আমি চার টেবিল চামচ তেঁতুলের কাঁদ ব্যবহার করছি। আপনারা চাইলে তেঁতুলের কাঁদের পরিবর্তে জলপাই বা আম ব্যবহার করতে পারেন। এগুলো দিয়ে আমি আরও পাঁচ থেকে দশ মিনিট চুলার মধ্যে এটাকে আরও পাকাবো।
এই পর্যায়ে আমি টেস্ট করে দেখলাম আমার আচারটার সমস্ত ময় মশলা একদম পারফেক্ট আছে। আমার আচারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি সময় নিয়ে আস্তে আস্তে তৈরি করেছি, দেখুন তলায় কিন্তু লেগে যায়নি। এখন আমি চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি এবং ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মজাদার পুষ্টিগুণে ভরপুর চালতার আচার। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।